মা হাজেরা ডাক দেয়া বলে, স্বামী, কি অপরাধ আমি করেছি? এমন একটা নীরব জায়গা যেখানে কোনো ঘর বাড়ি নাই, যেখানে কোনো পানির ব্যবস্থাও নাই, খাবারের ব্যবস্থাও নাই, এমন একটা নীরব জায়গা আপনি আমাকে রেখে, এই দুধের বাচ্চাটাকে রেখে চলে যান, কি অপরাধ করেছি গো স্বামী? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো জবাব নাই, সামনের দিকে হাঁটে। মা হাজেরাও সামনের দিকে অগ্রসর হয়। ডাক দিয়ে বলে, স্বামী গো, একটু বলে দিন কি অপরাধ আমার? আর যদি এমন হয় যে আল্লাহর হুকুমে আপনি যাচ্ছেন, এটাও আপনি বলতে পারেন, আসলে কি আপনি নিজের ব্যক্তিগত ইচ্ছায় চলে যাচ্ছেন নাকি আল্লাহর হুকুমে আপনি চলে যান? ইব্রাহিম আলাইহিস সালাম উপরের দিকে ইশারা করে বুঝিয়ে দিলেন, আমি আমার ব্যক্তিগত ইচ্ছায় আমি চলে যাই না, আমি আমার রবের হুকুম পালন করার জন্যই আমি চলে যাই। এবার মা হাজেরাও ডাক দিয়া বলে, ও স্বামী, যদি আল্লাহর হুকুম হয়ে থাকে তাহলে আপনি চলে যান, আপনাকে কোনো বাধা দিব না। কারণ যে আল্লাহ পাক আপনাকে এই মরুভূমি অঞ্চলে রেখে যাওয়ার হুকুম করেছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মরুভূমির জায়গাতেও আমার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বয়স প্রায় ছিয়াশি বছর, কোনো সন্তান নাই। একদিন আল্লাহর কাছে দোয়া করে সূরা সাফফাতের একশত নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন। খলিল ইব্রাহিম আল্লাহর কাছে চাই, আয় আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বুড়া বয়সে তার দোয়া কবুল করে নিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তানের সুসংবাদ দিলেন। সূরা সাফফাতের একশত এক নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, فبشرناه بغلام حليم। আমার ভাইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেককার সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নেককার সহনশীল সন্তানের সুসংবাদ দান করলেন যখন তার বয়স ছিয়াশি বছর। মা হাজরার গর্ভ থেকে সন্তান হলো, সন্তানের নাম রাখলেন ইসমাঈল। বাবাও নবী, সন্তান নবী হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দান করলেন ছিয়াশি বছর বয়সী। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি সন্তান দান করেছিলেন বিবি সারার গর্ভ থেকে, যখন ইব্রাহিম খলিলের বয়স একশত বিশ বছর। একশত বিশ বছর, আগে ছিল ছিয়াশি বছর, তাহলে ছিয়াশি বছর আর ওই দিক থেকে হলো বিশ বছর, এতটুক ব্যবধানের পরে আল্লাহ পাক হযরতে সারার গর্ভেও সন্তান দান করলেন আর তার নাম রাখলেন হযরত ইসহাক আলাইহিস সালাম। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান যখন তার হলো, বুড়া বয়সের সন্তান অন্তরের ভিতরে কেমন খুশি লাগে। সন্তান নাই, বুড়া বয়সে সন্তান হয়েছে, আনন্দের আর খুশির কোনো সীমা থাকার কথা না। কিন্তু সন্তান হওয়ার কিছুদিন পরেই আল্লাহ পাক আবারও তাকে পরীক্ষা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন, মক্কাতুল মুকাররমা যেখানে পবিত্র কাবার আবাদ হবে ওই জায়গাটা মরুভূমির জায়গা, চতুর্দিকে বালু, কোনো পানির ব্যবস্থা নাই, খাবারের কোনো ব্যবস্থাও নাই। এমন একটা জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন সন্তান এবং হযরতে হাজেরাকে নিয়ে যাও। ওই জায়গায় যখন চলে গেলেন, যেখানে কোনো গাছগাছালি নাই, পানির ব্যবস্থাও নাই, খাবারের ব্যবস্থাও নাই, শুধু বালু আর বালু। ওই জায়গায় রাখার পর আল্লাহ বললেন, এখান থেকে আপনি চলে যান, আপনি শামের উদ্দেশ্যে চলে যান। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুধের সন্তান হযরত ইসমাঈল আর তার মা হাজেরাকে রেখে চলে যাচ্ছেন। কেমন ঘটনা, কলিজাটা ফেটে যায় যখন এই সমস্ত ঘটনা শোনা হয়। কেমন কুরবানি তারা করেছিলেন।
আজকে যদি বলা হয় যে নীরব একটা জায়গার ভিতরে ওই ছোট্ট দুধের সন্তান আর স্ত্রীকে রেখে আপনি চলে যান, যেখানে কোনো খাবার পাইবে না, কোনো ব্যবস্থাই নাই, কেউ রাজি হবে না, স্ত্রীও রাজি হবে না, এমনকি হুকুম যিনি করবেন, যাকে হুকুম করবেন তিনিও রাজি হবেন না। কারণ এটা কোশ্চিন কালেও সম্ভব না, খাবার নাই, পানীয় নাই, কিভাবে থাকবে, কি খেয়ে বেঁচে থাকবে? আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তো হুকুম মানের আল্লাহর, তার অন্তরের ভিতরে আল্লাহর মহাব্বতের চাইতে অন্য কোনো মহাব্বত বেশি কিনা আল্লাহ পাক পরীক্ষা করলেন। বললেন, এখানে রেখে তুমি চলে যাও, এমন একটা মরুভূমি অঞ্চলে কোনো ঘর নাই, বাড়ি নাই, গাছগাছালিও নাই, এমন একটা জায়গায় দুধের সন্তান ইসমাইলকে রেখে, মা হাজেরাকে রেখে আল্লাহর পয়গম্বর রওনা হয়ে গেছে শাম দেশের উদ্দেশ্যে। পিছনের দিকে তাকাই না। মা হাজেরা ডাক দেয়া বলে, স্বামী, কি অপরাধ আমি করেছি? এমন একটা নীরব জায়গা যেখানে কোনো ঘর বাড়ি নাই, যেখানে কোনো পানির ব্যবস্থাও নাই, খাবারের ব্যবস্থাও নাই, এমন একটা নীরব জায়গা আপনি আমাকে রেখে, এই দুধের বাচ্চাটাকে রেখে চলে যান, কি অপরাধ করেছি গো স্বামী? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো জবাব নাই, সামনের দিকে হাঁটে। মা হাজেরাও সামনের দিকে অগ্রসর হয়। ডাক দিয়ে বলে, স্বামী গো, একটু বলে দিন কি অপরাধ আমার? আর যদি এমন হয় যে আল্লাহর হুকুমে আপনি যাচ্ছেন, এটাও আপনি বলতে পারেন, আসলে কি আপনি নিজের ব্যক্তিগত ইচ্ছায় চলে যাচ্ছেন নাকি আল্লাহর হুকুমে আপনি চলে যান? ইব্রাহিম আলাইহিস সালাম উপরের দিকে ইশারা করে বুঝিয়ে দিলেন, আমি আমার ব্যক্তিগত ইচ্ছায় আমি চলে যাই না, আমি আমার রবের হুকুম পালন করার জন্যই আমি চলে যাই। এবার মা হাজেরাও ডাক দিয়া বলে, ও স্বামী, যদি আল্লাহর হুকুম হয়ে থাকে তাহলে আপনি চলে যান, আপনাকে কোনো বাধা দিব না। কারণ যে আল্লাহ পাক আপনাকে এই মরুভূমি অঞ্চলে রেখে যাওয়ার হুকুম করেছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মরুভূমির জায়গাতেও আমার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার।
যে আল্লাহ আপনাকে হুকুম করেছেন সেই আল্লাহ এই মরুভূমি অঞ্চলে আমার এবং শিশুপুত্র ইসমাইলের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেবে। তবে আপনার কাছে ফরিয়াদ, ওগো স্বামী, আপনি যেখানেই থাকবেন আমাদের জন্য দোয়া করবেন, দোয়া কিন্তু আমাদেরকে বলেন না। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটু আড়ালে গিয়ে আল্লাহর কাছে দোয়া শুরু করলেন। সূরা ইব্রাহিম সাঁইত্রিশ নম্বর আয়াত, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। ওগো আল্লাহ, আমি আমার সন্তান ইসমাইল আর স্ত্রী হাজেরা কেমন একটা জায়গায় রেখে গেলাম, যেখানে কোনো খাবারের ব্যবস্থাও নাই, গাছগাছালির ব্যবস্থাও নাই, এমন একটা জায়গায় আমি রেখে গেলাম। আপনার ঘরের পাশে আমি রেখে গেলাম। রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়া ইলাইহিম ওয়ারযুকহুম মিনাত তামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহর কাছে দোয়া করেন, রব্বুল আলামিন, আপনার রহমতের কাছে তাদেরকে রেখে গেলাম আল্লাহ, আপনি তাদেরকে হেফাজত করিয়েন, আপনি তাদেরকে নামাজি বানিয়ে দিয়েন আল্লাহ, আর মানুষদেরকে আপনি তাদের জন্য অনুগত বানিয়ে দিয়েন, তাদের প্রতি আকৃষ্ট করে দিয়েন আল্লাহ তাআলা। আপনি ফল ফলাদি দ্বারা রিজিকের ব্যবস্থা আপনি করে দিয়েন, যাতে করে তারা আপনার শুকর গুজার হতে পারে, আপনার শুকরিয়া আদায় করতে পারেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া এক সময় কবুল করে নিলেন। যখন তিনি চলে গেলেন, মা হাজেরা থলের ভিতরে কিছু খেজুর আর এক মশ পানি ছিল, এছাড়া আর কিছুই ছিল না। কিছুদিন যাওয়ার পরে থলের খেজুরও শেষ, পানিও শেষ। শিশুপুত্র ইসমাইলকে বুকের স্তন দুধ খাওয়াইতে খাওয়াইতে এক পর্যায়ে স্তনও শুকিয়ে গেছে। শিশুপুত্র ইসমাইল খাবারের জন্য কান্না শুরু করে দিছে। ইতিহাসবিদগণ লেখেন, মা হাজেরা সন্তানটাকে পানি নাই, স্তন শুকিয়ে গেছে, জিহ্বাটা সন্তানের মুখে দেয়। সন্তান শিশুপুত্র ইসমাইল জিহ্বাটা চাটে, কিন্তু এমন একটা সময় হয়ে গেছে জিহ্বাটাও পর্যন্ত শুকিয়ে গেছে। শিশুপুত্র ইসমাইলকে খাওয়ার মতন কিছু নাই, এক ফোঁটা পানির ব্যবস্থাও নাই। যাদের মাধ্যমে আল্লাহ পাক দ্বীনকে ইসলামকে আবাদ করেন তাদেরকে আল্লাহ কেমন কষ্ট দিলেন। আজকে তো দেখা যায় একবেলা খাবার খাইলে আর একবেলা যদি উপবাস করি তাহলে আমাদের সহ্য হয় না, ধৈর্য কোলায় না। কিন্তু আল্লাহর পয়গম্বরের পরিবারগণ কেমন কষ্ট করেছেন আর কেমন সবর এখতিয়ার তারা করেছে। শিশু পুত্র ইসমাইল যখন খাবারের জন্য কান্না করে, মা সন্তান কান্না করলে কিন্তু মা সহ্য করতে পারে না। সন্তান যখন কান্না শুরু করে দেয়, মা যত ব্যস্ততাই থাকুক না কেন সমস্ত কাজগুলো সেরে সন্তানকে, সন্তানের কান্না থামায়, সন্তানকে খাবার খাওয়ায়। কারণ মা সন্তানের কান্না সহ্য করতে পারে না। আল্লাহ পাক মার কলেজার ভিতরে সন্তানের জন্য এমন মায়া, এমন মহাব্বত ঢেলে দিয়েছেন। মা হাজেরা দৌড়ায়, একটু পানির ব্যবস্থা করা যায়, সন্তানের পিপাসাটাকে একটু নিবারণ করা যায়। দৌড় দিছে, মরুভূমির বালু চিকচিক করতেছে, মনে হচ্ছে দূরে কোনো পানির মতন দেখা যায়। রোদের কারণে মরুভূমির বালুগুলো পানির মতন দেখা যায়। মা হাজেরা দৌড় দিছে সাফা পাহাড়ের দিকে। দৌড়ানোর পর গিয়া দেখে সেখানে কোনো পানি নাই, শুধু বালু আর বালু। আবার সাফা থেকে মারওয়ার দিকে তাকায় দেখে ওখানে পানির মতন দেখা যায়, বালুগুলো রোদ্রের কারণে চিকচিক করতেছে, পানির মতন দেখা যায়। মা হাজেরা মারওয়া পাহাড়ের দিকে দৌড়ায়, সন্তানকে এক ফোঁটা পানি খাওয়ানো যায়, পানির ব্যবস্থা করা যায়।
এইভাবে এক পাহাড় থেকে আরেক পাহাড়, আরেক পাহাড় থেকে আরেক পাহাড়, মধ্যবর্তী স্থানটা হলো সমতল। নামার সময় ইসমাইলকে দেখা যায়, যখন দুই পাহাড়ের পাদদেশে চলে যায় তখন আর ইসমাইলকে দেখা যায় না। এই জন্য তিনি দৌড় দিতেন যাতে দ্রুত করে ওই পাদদেশটা যেন পাড়ি দেয়, ইসমাইল যেন চোখে চোখে থাকে। কারণ কোনো প্রাণী হয়তো ইসমাইলকে খেয়েও ফেলতে পারে, এই জন্য তাকে চোখে চোখে রাখে। এইভাবে একবার দুইবার নয়, সাতবার পর্যন্ত এক পাহাড় থেকে আরেক পাহাড়, আরেক পাহাড় থেকে আরেক পাহাড়, এইভাবে দৌড়ানো শুরু করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল যাও, আমার বন্ধুর স্ত্রী, আমার বন্ধুর সন্তান পানির জন্য এত দৌড়াদৌড়ি করতেছে, এত কষ্ট করতেছে, পানির ব্যবস্থা করে দাও। এক বর্ণনা এসেছে হযরত জিবরাইল আলাইহিস সালাম শিশু পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের গোড়ার মধ্যে তিনি আঘাত করলেন, সেখান থেকে পানির ফোয়ারা জারি হয়ে গেল। আর এক বর্ণনা এসেছে হযরত ইসমাইল আলাইহিস সালাম যে পা লাড়াচড়া করতেছে, ওই পায়ের আঘাতে পানির ফোয়ারা জারি হয়ে গেছে। যেখানে তার পার আঘাত পড়েছে ওই জায়গা থেকে পানি ঝরা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ, পানি উঠতেছে, পানি উঠতেছে। হযরত মা হাজেরা দূর থেকে দেখে শিশু পুত্র ইসমাইলের পা, সেখান থেকেই নিচ থেকে পানি উঠতেছে। তিনি দৌড়ায় পানিটাকে বাদ দিলেন, চতুর্দিকে বাদ দিলেন। আর তিনি বললেন, জমজম, থেমে যাও, থেমে যাও। এই জমজম জি হযরত হাজেরা আলাইহা সালাম বলেছিলেন, এই জন্য ওই পানির বইকূপের নাম হয়ে গেছে জমজম। সেই জমজমের পানি চতুর্দিকে বাদ দিয়ে তিনি আটকালেন, পানির ব্যবস্থা হয়ে গেল। কেমন বরকতি পানি, এমন বরকতি পানি যে পানিটা কখনো কমে না, আবার উপরের দিকে ওঠে, পুরা এলাকাটাও দখল করে ফেলে নাম। পানিটা যেই অবস্থায় শুরু থেকে সেই অবস্থায় এখনো পর্যন্ত আছে। ওই জমজম কূপের গভীরতা কতটুকু, এর গভীরতা কোথায় গিয়ে ঠেকেছে ইতিহাস পড়লে পাওয়া যায়। এই জমজম কূপের সীমানাটা আল্লাহ পাক রব্বুল আলামিন এর গভীরতাটা হাউজে কাউসারের সাথে সম্পৃক্ত করে দিয়েছেন। আল্লাহু আকবার। এমন বরকতি পানি, ঘরের ভিতরে সন্তান অসুস্থ হয়ে গেছে, আপনার কোনো কিছু চিকিৎসার মতন কোনো কিছু নাই, কোনো ওষুধ ঘরের ভিতরেও নাই, ডাক্তারের কাছে যাওয়ার মতন কোনো সুযোগও নাই। এমন একটা পরিস্থিতিতে জমজমের এই বরকতি পানি যদি কারো ঘরের ভিতরে থাকে, এই জমজমের পানিটা পশ্চিম দিকে দাঁড়াইয়াম, এরপরে বিসমিল্লাহ বলে যদি জমজম কূপের পানিটা পান করতে পারি, আর যে নিয়তে পান করব, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নিয়ত, সেই কঠিন দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে আল্লাহ পাক রব্বুল আলামিন জমজম কূপের ব্যবস্থা করে দিলেন। পানির আর কোনো অভাব নাই। যেখানে পানি থাকে আকাশের পাখিরা ওই জায়গা দিয়ে উড়ে যায়। এদিক থেকে ব্যবসা বণিক কাফেলারা যখন যায় দেখি পাখি উড়ে ওই জায়গায়, তার মানে ওখানে পানি আছে, তারা সেখানে চলে গেল। চলে যাওয়ার পরে সেখানে তাদের গবাদি পশুর জন্য পানির ব্যবস্থা করলেন, নিজেদের জন্য পানির ব্যবস্থা করলেন, বিনিময়ে ট্যাক্স পর্যন্ত দিয়েছে বা যতটুকুন দেওয়ার দরকার বাতা দেওয়ার দরকার দিয়েছে। এইভাবে আস্তে আস্তে ওই জায়গায় তারা বসবাস করে ওই জায়গাটা আবাদ হয়ে গেল। ওই জায়গায় আবাদ হইতে হইতে এখন বর্তমান এই মক্কাতুল মুকাররমার যে অবস্থা হয়েছে, তার সূচনা ছিল মা হাজেরার শিশু পুত্র হযরত ইসমাঈল। এই দুইজনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এলাকাটাকে আবাদ করলেন। ইয়ামান থেকে যে কাফেলা আগমন করেছিল ব্যবসার জন্য আর এই জায়গা অবস্থান করেছিল, সেই গোত্রকে বলা হয় বনু জুরহাম গোত্র। ওই বনু জুরহাম গোত্রের লোকেরা সেখানে অবস্থান করেছিল। আর ওই গোত্র থেকেই আল্লাহর পয়গম্বর হযরত ইসমাইল আলাইহিস সালাম বিবাহ করেছিলেন। ওই জুরহাম গোত্রের লোক থেকে ওই কাবার খাদেম ছিলেন তারা। আর এই জুরহাম গোত্রের শাখা গোত্র থেকেই কোরাইশ গোত্রের জন্ম নেয়, কোরাইশ বংশ হয়। আর এই কোরাইশ বংশ থেকেই আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়। এভাবে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ পরম্পরা থেকেই আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়।